আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশ নেবে এমনটা ধরে নিয়েই নেতাকর্মীদের প্রস্তুতি নিতে নির্দেশনা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। তবে নির্বাচনে অংশ নেওয়ার পরিবর্তে এটিকে বিতর্কিত ও বানচাল করার দিকেই বিএনপির নজর বেশি থাকতে পারে।
প্রয়োজনে আমিরের নির্দেশে আমরা আগামীতে আপনি যদি স্বেচ্ছায় না নামেন গলি থেকে আমরা প্রয়োজনে বঙ্গভবন ঘেরাও করব, আমরা প্রয়োজনে গণভবন ঘেরাও করব, আমরা প্রয়োজনে ঢাকার রাজপথ ঘেরাও করব, আমরা সব বন্ধ করে দেব, আমরা সব কিছু বন্ধ করে দেখি আপনি কিভাবে ক্ষমতায় থাকেন।
না, একেবারে পরিষ্কার, আমরা নির্বাচনে যদি দলীয় সরকারের অধীনে নির্বাচন করে আমরা নির্বাচনে যাব না।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো আগামী দ্বাদশ নির্বাচনে বিএনপি অংশ নেবে এমনটাই ধারণা করে বিএনপিকে প্রস্তুতি নিতে বললেন আওয়ামী লীগ। আর এইদিকে চরমোনাই পীর রেজাউল করিম পরিষ্কারভাবে জানিয়ে দিলেন দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে নির্বাচনে যাবে না। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশ নেবে এমনটা ধরে নিয়েই নেতাকর্মীদের প্রস্তুতি নিতে নির্দেশনা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। তবে নির্বাচনে অংশ নেওয়ার পরিবর্তে এটিকে বিতর্কিত ও বানচাল করার দিকেই বিএনপির নজর বেশি থাকতে পারে এমন আশঙ্কায় এই চক্রান্ত প্রতিহত করতে নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলেছে আওয়ামী লীগ। এছাড়া নির্বাচন ঘিরে বিদেশি রাষ্ট্রদূতদের তৎপরতা প্রসঙ্গে অশোভন ও অশালীন বক্তব্য দেওয়া থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার রাতে গণভবনে অনুষ্ঠিত আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের সভায় এসব নির্দেশনা দেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন দলটির সভাপতি শেখ হাসিনা। প্রধানমন্ত্রীকে উদ্ধৃত করে আওয়ামী লীগের এক নেতা জানান, বিএনপি নির্বাচনে আসতে পারে ধরে নিয়েই নির্বাচনের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন দলের সভাপতি। তিনি বলেছেন, দলটি নির্বাচনে অংশ নিলে অবশ্যই মনোনয়ন বাণিজ্য করবে এবং যত উপায়ে সম্ভব নির্বাচনকে বিতর্কিত করবে। নির্বাচন বানচাল করার পরিকল্পনাও তাদের রয়েছে। সেজন্য তারা তফসিল ঘোষণার পরপরই সারা দেশে নাশকতা শুরু করতে পারে। সেজন্য নেতাকর্মীদের প্রস্তুত থাকতেও নির্দেশ দিয়েছেন তিনি। দলের সভাপতি মণ্ডলীর একজন সদস্য জানান, তৃণমূলে বিএনপির অরাজকতা বন্ধ করার জন্য আরও কড়া পাহারায় থাকতে বলেছেন দলীয় প্রধান। তিনি বলেছেন, সংসদ নির্বাচন ভণ্ডুলের যে চক্রান্ত তা যে কোনো মূল্যে প্রতিরোধ করতে হবে এবং তাদের পরাজিত করতে হবে, এটাই তার মূল নির্দেশনা।
আওয়ামী লীগের দলীয় মনোনয়ন প্রক্রিয়া নিয়ে কাজ অনেকটা এগিয়ে আছে জানিয়ে বৈঠকে উপস্থিত একজন নেতা জানান, যারা আসন্ন নির্বাচনে ভোট বাড়াতে পারবেন তাদেরকেই নৌকায় প্রার্থী হিসেবে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হবে বলে জানিয়েছেন দলটির সভাপতি। এ সংক্রান্ত আসন ভিত্তিক সার্বিক তথ্য, বিভিন্ন দেশি বিদেশি সংস্থার প্রতিবেদন বিশ্লেষণ করেই চূড়ান্ত মনোনয়ন দেওয়া হবে। এদিকে নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই আওয়ামী লীগ দলীয় মনোনয়নপত্র বিক্রি শুরু করবে বলে বৈঠকে সিদ্ধান্ত হয়। এজন্য বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ১০টি বুথ করার সিদ্ধান্ত হয়। ঢাকা ও চট্টগ্রামের জন্য ২টি করে, অন্যান্য বিভাগের জন্য একটি করে বুথে মনোনয়নপত্র বিক্রি হবে। মনোনয়নপত্রের দাম গত নির্বাচনের চেয়ে ২০,০০০ টাকা বাড়িয়ে ৫০,০০০ টাকা চূড়ান্ত করা হয়েছে। বৈঠক শেষে গণভবনের বাইরে সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই আওয়ামী লীগ মনোনয়ন ফর্ম বিক্রি শুরু করবে। নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হিসেবে থাকবেন শেখ হাসিনা।
না, একেবারে পরিষ্কার আমরা নির্বাচনে যদি দলীয় সরকারের অধীনে নির্বাচন করে আমরা নির্বাচনে যাব না। এমনকি নতুন যারা ভোটার হয়েছে তারা তো ভোট শুনছে, দেখে নাই, বাস্তবে দিতেও পারে নাই। সহযোগিতা করলো তো সেই অবৈধ নির্বাচনে প্রশাসন, আওয়ামী লীগেরও ভোট দিতে পারে নাই। যখন নাকি জামাতের বিভিন্ন নেতাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কার্যক্রম, ফাঁসিসহ যখন নাকি কার্যক্রম চলছিল, তখনও কিন্তু আমরা বলছিলাম যে আসলে যারা অভিযুক্ত তাদের ব্যাপারটা আপনারা আমলে নিয়ে আপনারা নিয়ম অনুযায়ী বিচারক সেভাবে বিচার করবে, কিন্তু যারা নাকি অভিযুক্ত না তাদের ব্যাপারে যেন জুলুম করা না হয়, এ ব্যাপারে কিন্তু আমরা অনেক আগে, কয়েক বছর আগে এই কথাটা আমরা বলছিলাম।
আপনি যদি স্বেচ্ছায় না নামেন গলি থেকে, আমরা প্রয়োজনে গণভবন ঘেরাও করব, আমরা প্রয়োজনে ঢাকার রাজপথ ঘেরাও করব, আমরা সব বন্ধ করে দেব, আমরা সব কিছু বন্ধ করে দেখি আপনি কিভাবে ক্ষমতায় থাকেন। এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? এক দফা এক দাবি, এক কথা। আপনি 15 বছর বহু খেলাইছেন, খেলা দেখাইছেন তলে তলে আর উপরে উপরে। এই খেলা আর চলবে না শেখ হাসিনা। আপনি দেশটাকে ধ্বংস করে দিয়েছেন, অর্থনৈতিকভাবে ধ্বংস করে দিয়েছেন, শিক্ষানীতির মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন, ছাত্র ছাত্রীদের নৈতিক চরিত্র ধ্বংস করে দিয়েছেন, আমাদের অর্থনৈতিক ব্যাংকগুলোকে লুটপাট করে বিদেশে পাচার করছেন। আজকাল পাঁচটা জিনিসের মৌলিক জিনিসের জন্য আমরা রাজনীতি করি, প্রত্যেকটা রাজনৈতিক দল রাজনীতি করে। একটা প্রথম হয়েছে আপনার খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, কি ঠিক কিনা? এই পাঁচটা জিনিসের জন্য রাজনীতি করে আপনি 15 বছরে শিক্ষাকে ধ্বংস করে দিচ্ছেন, নাস্তিকতাবাদকে আপনি প্রতিষ্ঠিত করেছেন, হিন্দুত্ববাদকে আপনি প্রতিষ্ঠিত করেছেন। আপনি মদিনার বাড়ি, আপনি মদিনার সনদ, খোলাফায়ে রাশিদিনদের ইতিহাস, সবকিছু বিদায় হজের ভাষণ, শিক্ষা পাঠ্যক্রম থেকে উঠাই দিয়েছেন। আপনাকে এই দ্বিতীয় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে শাসক হিসাবে আমরা দেখতে চাই না। আচ্ছা, সবচেয়ে নিরাপদ জায়গা কি জেলখানা না? সেখানেও তো খুন করা হয়েছে। তাহলে খুনে খুন আনে, বুলেটে বুলেট আনে, মাইরে মাইর আনে। আজকাল আপনি যে এই মারতেছেন, পুলিশ আপনার লোকেরাই মারছে, বলেন যে বিরোধী দল মারছে। এরপরে সাধারণ লোক মারতেছেন, গুলি করতেছেন, আপনার লোকেরাই, আওয়ামী লীগের লোকেরাই বাসে আগুন দিয়া বলতেছে যে বিরোধী দলের লোকরা বাসে আগুন দেয়। আজকাল প্রমাণ হয়ে গেছে আপনি মৃত্যু, আপনি লুটেরা, আপনারা দেশকে ধ্বংস করেছেন। প্রয়োজনে আমাদের নির্দেশে আমরা আগামীতে আপনি যদি স্বেচ্ছায় না নামেন, গলি থেকে আমরা প্রয়োজনে বঙ্গভবন ঘেরাও করব, আমরা প্রয়োজনে গণভবন ঘেরাও করব, আমরা প্রয়োজনে ঢাকার রাজপথ ঘেরাও করব, আমরা সব বন্ধ করে দেব, আমরা সব কিছু বন্ধ করে দেখি আপনি কিভাবে ক্ষমতায় থাকেন।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।